আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমার কোয়েল পাখির খামারে প্রায় কোয়েলের 100 বাচ্চার মতো ডিম পাড়ার সময় হয়েছে। আলহামদুলিল্লাহ খুব তাড়াতাড়ি মেবি ডিম দেবে এই আশায় আছি। তো আল্লাহর কাছে শুকরিয়া যে অনেক চেষ্টার ফল হয়তো বা আমি খুব তাড়াতাড়ি দেখতে পারবো। তো এই বাচ্চাগুলো এখনো আলহামদুলিল্লাহ কোনো প্রকার সমস্যা হয়নি, সবগুলো সুস্থ এবং সুন্দর রয়েছে। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া যে এ পর্যন্ত আমার কোয়েল পাখির উপর কোনো প্রকার আল্লাহ বিপদ দেয়নি, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। বাচ্চাগুলোকে অবশ্য আমি প্রতিনিয়ত ট্রিটমেন্ট করে যাচ্ছি, কোনো প্রকার সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক ট্রিটমেন্ট দিচ্ছি। হয়তো আল্লাহ রহমতে এই জন্য কোনো প্রকার রোগবালাই হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো আজকে যে জন্য ভিডিওটা করা, প্রায় আমার 100-র মতো কোয়েল পাখির বাচ্চার বয়স আজ থেকে প্রায় 40 দিন হয়েছে। তো আশা করি আর 5-7 দিনের মধ্যে ডিম পাবো। অনেক বড় একটা আশা নিয়ে আছি যে কোয়েলের বাচ্চা বা আমার কোয়েল পাখি ডিম দেবে। তো দেখি আল্লাহ কি করে, যে এইখানে যে প্রায় 100 বাচ্চা আছে, এদের বয়স আজ থেকে প্রায় 40 দিন। এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ যতক্ষণ কোনো প্রকার সমস্যা না হয় 45 দিন এর মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ। তো আমি শুনছিলাম কারো কারো অনেক ভাই খামারি ভাইয়ের কাছ থেকে, ভাই বলছিল যে কোয়েল পাখি আপনার 35-এ ডিম দেওয়া শুরু করে। তো মাগার আমারগুলো 40 পার হলো, এখনো দিচ্ছে না কেন সেটা অবশ্য আমি জানি না। তবে আমি এক ভাইকে আমি বলছিলাম যে ভাই বলছিল খাওয়ানোর সমস্যার কারণে হয়তো বা এরকম হতে পারে। তো আমার ভাই বলছিল যে তুমি তোমার কোয়েলের পাখিগুলোর ওজন মেপে দেখো, ওজন 150 গ্রাম আছে কিনা। তো ভাইয়ের কথা অনুযায়ী বাচ্চাগুলোকে অবশ্য ওজন দিয়েছিলাম। তো দেখি আসলে ভাই যে পরিমাণ ওজনের কথা বলছে, ভাই বলছে যে 150 গ্রাম বা 170 গ্রাম ওজন না হওয়া পর্যন্ত ডিম আসার সম্ভাবনা নাই। তো আমি ওজন দিয়ে দেখি আমার কোয়েলের বাচ্চাগুলোর বয়স যদি হলো 40 দিন হয়েছে, মাগার ওজন এখনও হয়নি। তো প্রতিটা বাচ্চা কম বেশি দিকে 100 গ্রাম করে কেবল হয়েছে। তো এখন আমার প্রায় 50 গ্রাম ওজন বৃদ্ধি করতে হবে। এই জন্য ভাইয়ের কাছে পরামর্শ নিয়ে আলহামদুলিল্লাহ আবার খাবার এবং কিছু ওষুধ যোগ করে দিছি। তো দেখি আল্লাহ কি করে, 5-7 দিনের মধ্যে যদি কেউ ডিম দেয় তো আলহামদুলিল্লাহ, কারণ অনেক বড় একটা আশা। তার কারণ নিজের শখের বশতে লাগা পাখিগুলো যদি ডিম দেয় তো কত একটা আনন্দের ব্যাপার। তো আল্লাহ যাতে, আল্লাহর কাছে শুকরিয়া, আল্লাহ পাখিগুলোকে পর্যন্ত, হ্যাঁ, সঠিক এবং সুন্দর সুস্থ আছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া। দেখি আল্লাহ কি করে, আল্লাহ 45 দিনের মধ্যে ডিম দিলে তো অনেক ভালো হবে। আর এখানে এগুলো বাচ্চার বয়স আজকে প্রায় 19 দিনের মতো। তো আলহামদুলিল্লাহ এগুলো অনেক বড় হয়েছে। এখন থেকে এগুলোর আরও ভালো রকম ট্রিটমেন্ট দিচ্ছি, তার কারণ এগুলো যাতে 35 দিনের মধ্যে ডিম পাই, এই আশায় অবশ্যই ট্রিটমেন্ট দিচ্ছি ওই ভাইয়ের কথা অনুযায়ী। তো আলহামদুলিল্লাহ দেখি 45 দিনের মাথায় কি হয়। তো আশা করি 45 দিনের মধ্যে ডিম পাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।